হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কত বড় নবীজির প্রেমিক, ভালোবাসার মানুষ তিনি ছিলেন, যিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার শিশুকালের সাথী ছিলেন, বাল্যকালের সাথী ছিলেন, যিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথে হিজরতের সাথী ছিলেন। রওজা মুবারকে মদিনা শরীফে গেলে দেখতে পাবেন আখির নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পার্শ্বে কদম মুবারকের সাথে ওনার শেষ ঠিকানাও আখিরি নবীজির সাথে হয়েছে। রওজা মুবারকের সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মাজার শরীফ, এইখানে আখিরি নবীজির কদম মুবারকের পাশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওনাকে শায়িত করা হয়েছে। সুবহানাল্লাহ। একদিন আল্লাহর হাবিব বললেন, আবু বকর চলে যান, আপনাকে একটা কাজ দিচ্ছি, সেটা হলো আপনি আমার জন্য একটা আংটি বানায় নিয়ে আসেন, যে আংটির মধ্যে শুধুমাত্র লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির অনুমতি পেয়ে চলতে শুরু করলেন, আংটি বানানোর উদ্দেশ্যে রওনা করলেন। রাস্তার মধ্যে ভাবে আল্লাহর হাবিব বললেন, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ লেখার জন্য, কিন্তু আমার মন তো মানে না, কারণ আমার আল্লাহ জান্নাতের প্রত্যেকটা খুঁটিতে খুঁটিতে আরশের পিলারে আল্লাহ পাকের নামের সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম যুক্ত করেছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দোকানে যায় স্বর্ণকারকে বলেন, আপনি একটা আংটি বানিয়ে দিন, সেখানে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আংটি বানানো শেষ, আংটি নিয়ে আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে দেওয়া হলো। আল্লাহর হাবিব বললেন, কি ব্যাপার আবু বকর, আমি তোমাকে শুধু লিখতে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু আল্লাহ পাকের নাম লিখতে বলেছি, কিন্তু দেখা যায় এইখানে তিনজনের নাম লেখা, আল্লাহ পাকের নাম লেখা, আমার নাম লেখা আর তোমার নাম লেখা। আবু বকর কেন এই কাজ তুমি করেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিলেন, ও গো আল্লাহর হাবিব, যে আল্লাহ আপনাকে কোনো জায়গা থেকে বাদ দিলেন না, আজানে আল্লাহর নাম সাথে আপনার নাম, আকামতে আল্লাহর নাম সাথে আপনার নাম, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে দিয়েছেন, আর সেইটা আমি আবু বকরের কাছে কত কষ্টের একটা ব্যাপার হয়ে গেল, কেমনে শুধু আল্লাহর নাম লিখবো, আপনার নাম লিখবো না? কারণ আল্লাহ নিজেই তো সব কিছুর মধ্যে আপনার নাম লিখেছেন, বাদ দেয় নাই। আল্লাহর হাবিব বললেন, আবু বকর কেন তোমার নাম লিখেছ? আল্লাহর হাবিবের কাছে জিব্রাইল আমিন ফেরেশতা সঙ্গে সঙ্গে নাজিল হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, আল্লাহর কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, আমি ওই আংটির মধ্যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দুইটা নাম লিখতে বলেছি, আমার নাম লিখতে বলি নাই, কেমনে লিখা হলো জানি না। আল্লাহর হাবিব বলেন, কিছুক্ষণ আগে জিব্রাইল আমিন ফেরেশতা আমার কাছে এসেছে, বলেছে আবু বকর আপনার নাম বাদ যাবে সেটা সে চিন্তা করতে পারে নাই, আল্লাহ নামের সঙ্গে আপনার নাম লিখেছে। আপনাকে যে ভালোবাসে আবু বকর, তার নাম আপনার নামের সঙ্গে থাকবে না, এটা আল্লাহ পাক পছন্দ করলেন না। আল্লাহ পাক কুদরতি ভাবে ওই আংটির মধ্যে আপনার নামের পরে আবু বকরের নাম লিখে দিয়েছেন। এজন্য যার সাথে যার মহব্বত হয়ে যায়, তার সাথে তার ভালোবাসা যার হয়ে যায়, তার নামের পরে নাম অটোমেটিক চলে আসে। আল্লাহ এত ভালোবাসেন কেন নবীরে, তাই তো আজানি কামতে রাখছেন উনারে। ওই নবীজি উম্মতেরই ইমানের ইমান, সাহাবীরা জীবন দিয়ে হলেন শহীদান, সাহাবীরা জীবন দিয়ে। আমরা সবাই যেন আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে ভালোবাসার মতো ভালোবাসতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।